আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস, আজকে আবার একটা অনেক দিন বাদ আপনাদের সামনে সেল ভিডিও নিয়ে হাজির হলাম। দাদার বাড়ি হচ্ছে গিয়ে dankuni থেকে এক কিলোমিটার যেতে হবে। দাদার বাড়িটা অনেক দূর এবং দাদা বাইরে কাজ করে বলে আমার পায়রাগুলোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই পায়রাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি নিচেই আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি এবং ডিসপ্লেতেও দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন এবং পায়রাগুলো কিন্তু সবই সেল থাকবে, টোটাল পায়রা দাদা সেল করে দেবে। ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য, thank you. তো সবার প্রথমে আমি পায়রাগুলো ডাইরেক্ট দাদা উড়িয়েছে, সে ওড়ান ভিডিওটাও আছে, আপনারা দেখে নেন। উড়িয়ে উড়ে নামছে রানিং, যে পায়রাগুলো উড়ে নামছে সেই পায়রাগুলো কিন্তু সবই সেল থাকবে, টোটাল রানিং ওড়া পায়রা। কেউ যদি নিতে চাও তো খুব ভালো পায়রা হবে, মোটামুটি নর্মাল প্রাইসের মধ্যে দাদা দিয়ে দেবে। তো চলুন দেখতে থাকুন।
লম্বা বেরিয়ে এলো।
তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।